ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি দৃঢ় সমর্থন জানিয়েছেন ১৯৮ বিশ্বনেতা। তাদের মধ্যে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা সহ ৯২ জন নোবেলজয়ী রয়েছেন। স্থানীয় সময় বুধবার ডক্টর ইউনূসের প্রতি সমর্থন জানিয়ে বিশ্বনেতাদের দেয়া বিবৃতিটি অনলাইনে সংবাদ বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রভাবশালী ওয়াশিংটন পোস্ট পত্রিকায় পুরো পৃষ্ঠা জুড়ে বিজ্ঞাপন আকারে প্রকাশ করা হয়েছে বিবৃতিটি। এতে সই করেছেন Barack Obama, Shirin Ebadi, Juan Manuel Santos সহ শান্তি, অর্থনীতি, সাহিত্য, চিকিৎসা, রসায়ন ও পদার্থবিজ্ঞানে নোবেলজয়ী ৯২ জন। এছাড়া বিশ্ব নেতাদের মধ্যে আছেন জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন ও মার্কিন রাজনীতিক টেড কেনেডি জুনিয়র সহ অনেকেই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন ও আন্তরিক শুভেচ্ছা জানাতে পেরে উচ্ছ্বসিত বলে জানিয়েছেন বিবৃতিতে স্বাক্ষরদানকারী বিশ্বনেতারা।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।